তো এভরিওয়ান, আমরা ফাইনালি ক্যামেরা নিতে চলে আসছি ক্যামেরা ওয়ার্ল্ডে।
হাজার
তো দেখা যাক কি হয়, ভাইদের সাথে কথা বলে ভালো লাগলে আমরা ক্যামেরা নিয়ে নেবো আজকে।
আর সাতাইতেছে।
তো চলো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ
এই বড় ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই?
সবাই ভালো আছেন?
এই তো ভাইয়া।
তো হঠাৎ করে কি মনে করে আসলেন?
ভাই, ক্যামেরা নিতে আসলাম আমরা।
ক্যামেরা নেবেন?
হ্যাঁ হ্যাঁ, আগেরগুলো আপডেট করবো আমরা।
তা আগেরগুলো কি হয়েছে? আগে যেগুলো নিলেন ওগুলো আপডেট করবেন।
জি জি, সনি এ সেভেন থ্রি আর একশো পাঁচ এমএমটা।
কি মডেল নিতে যাচ্ছেন? সিগমা একশো পাঁচ, বুঝেন কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝ ভাই, কি
বুঝছি রে ভাই, বোঝা লাগবে না।
ভাই, বুঝলাম না এত এত আপডেট।
মনে হয় আপনি আমার দেখে কি মনে হয় টাকা নেই নাকি?
তা আসেন ক্যামেরাটা দেখাই আমরা। সিগমা সেভেন থ্রি অনেকগুলো কিন্তু আছে,
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আপনার যেটা ভালো মনে হয় ওইটাই দেখাবেন।
আমার কাছে সবই ভালো।
হ্যাঁ ওকে, আচ্ছা ভাই,
তাহলে এই যে এটা দেখেন এ সেভেন থ্রি, আর হচ্ছে এই হলো সিগমা একশো পাঁচ।
দেখো দেখো।
দেখেন লেন্সটা দেখেন, ক্যামেরা চাইতে কিন্তু লেন্স কিন্তু দাম বেশি,
ওকে,
আচ্ছা, এটা কি থাইল্যান্ডের?
সমস্যা নেই।
বুঝতে পারবেন না? হ্যাঁ,
এটা কি থাইল্যান্ডের না চায়না?
তো আমরা
এটা made in Thailand, import Singapore.
Thailand, আবার চায়না টায়না না তো
এই দেখেন প্রোডাক্টগুলো কি পরিমাণ প্রোডাক্ট আসছে একটু দেখেন।
ভাই, রিপাবলিশ হলে কিন্তু ফেরত।
রিপাবলিশ হলে আপনার আজীবনের জন্য রিপ্লেসমেন্ট চেঞ্জ, আজীবনের জন্য।
তাই তাহলে খোলা যাক।
অবশ্যই অবশ্যই।
ওকে ডান।
তো এভরিওয়ান, আমরা ক্যামেরা সম্পর্কে ভালো, মানে সনি যেহেতু আগে ইউজ করি না সেহেতু ভালো ভালো সম্পর্কে এটা সম্পর্কে জানি না।
শ্যাম
আমাদের বেলাল ভাই অনেক আগে থেকে সনি ইউজ করে, যার কারণে আর কি বেলাল ভাইয়ের সাথে করে নিয়ে আসছি, উনি দেখবে, চেক করবে। তারপর ভাইয়ারা আমাদের অনেক পরিচিত, অনেক আগে থেকেই চেনা।
আচ্ছা,
আর তো দেখা যাক কি হয়, পছন্দ হয়ে গেলে
ভাইয়ের নামটা ভুলে
তা
আমরা ক্যামেরা নিয়ে নেবো।
গেলাম, বসের নাম যেন কি ভুলে গেলাম।
মাইক্রোফোনটা আমি লাগাই নিলাম। আজিজ জসিম জসিম,
হ্যাঁ, আর জসিম ভাই হচ্ছে আমাদের সবারই মোটামুটি পরিচিত, তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এখানে আসলাম।
তা আমি একটু বলি আমার এই ক্যামেরাতে গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে একটু বলি, এটা তো বলা লাগবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল আঠারো মাসের ওয়ারেন্টি থাকবে। এই যে ক্যামেরাতে দেখেন ইন্টারন্যাশনাল আঠারো মাসের ওয়ারেন্টি সোনি থেকে। আর আমাদের কাছে হচ্ছে আপনার আজীবন দিয়ে দিছি, যদি রিপাবলিশ রিকন্ডিশন প্রমাণ করতে পারে আজীবন চেঞ্জ, লাগলে টাকা ব্যাক দিয়ে দেবো যেদিন প্রমাণ করতে পারবো। আর হচ্ছে আপনার পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি, এক বছরের গ্যারান্টি। আর আজকে নেওয়ার পর আজীবন তো বলে দিলাম, আর নতুন করে কিছু বলা দরকার নাই। তাহলে ক্যামেরাটা বের করেন। আর আমি এটাকে
শ্যাম হুম নতুন খোলা খোলা বিসমিল্লাহ
আমি হচ্ছে লেন্সটা বের করি, ভাই হচ্ছে ক্যামেরাটা বের করুক।
বিসমিল্লাহ, এক এক করে
তাহলে লেন্সটা বের করি।
হ্যাঁ, এখন লেন্সটা বের করেন দেখি আমরা।
তো ভাই বিসমিল্লাহ।
আল্লাহ, আমি দেখেন।
তো তো এখন আমরা এইটা দেখলাম, তো এরপর আমরা একশো পাঁচ এম এমটা দেখবো, তারপর লাগাই কয়েকটা ছবিও তুলবো আমরা, দেন
আচ্ছা এই যে লেন্সটা একটু দেখেন, আমরা লেন্সটা বের করি একটু।
রাত আস্তে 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 ক্যামেরা আনবক্সিং করতেছে তো ভিডিও করতেছে, পরে ফোন হ্যাঁ
ছবি আউটপুটটা দেখা যাবে। ও ভাই, পুরাই আগুন।
পুরা একশো একশো
এই আলতু ফালতু কথা বলবেন।
বডিটাই দাও ভাই,
কি এক লেন্স দেখছেন
হ্যাঁ
ভাই, কোনো কথা হবে না, এটাই লাগবে ভাই।
জিনিসটা। আপনারা একটু ভিউয়ার্স দেখেন, প্রায় তিন লাখ টাকার সেট আপ, প্রায় তিন লাখ টাকার একটা সেট আপ আমাদের কাছ থেকে, প্রায় বললে ভুল হবে, তিন লাখ টাকার বেশি ওভারঅল একটা সেট আপ নিয়ে যাচ্ছে হচ্ছে আমাদের বড় ভাই। যাদের একটু দেখেন, একটু হাতে ধরেন, একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি আমাকে দাও একটু দেখে নি ভাই। ও না না না
দেখেন, আবার উল্টে উল্টে পড়ে জানেন নিয়ে।
কাটবেন ভাই, এটা কাটবেন।
ভাই, এটা উঁচু, মানে উঁচু করার ক্ষমতা আমার নেই, আরো জিম টিম করতে হবে, বডি টডি বানাইতে হবে, তারপরে এটা আমি উঁচু করতে পারবো। তো এখন আমরা এখানে দুইটা আপুরে বসে থাকতে দেখছি, তো আমরা যেহেতু নতুন ক্যামেরা দিয়ে শুট করবো তো আপুদের থেকেই শুরু করবো।
একটা ছবি, একটা ছবি তোলেন, একটা ছবি তোলেন।
তো চলে আসো। হ্যালো, আসসালামু আলাইকুম আপু। আপুরা অনেক হাসি আর অনেক সুন্দরী। তো আমরা চেষ্টা করব যে আপু আমরা নতুন নতুন ক্যামেরা কিনছি, তো আমরা আপনার ছবি তুলে হলো ট্রায়াল দিতে চাই, তো আপনি কি বলেন? ট্রায়াল দেওয়া যাবে? ট্রায়াল দেওয়া যাবে? ওকে, তো আমরা ব্যাগটা রাখি এখানে, এই যে এখানে দাঁড়াবো। সাকিব এটা ধরতো একটু। হ্যাঁ, এই যে এইদিকে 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 একটু চাপ দিয়ে কাছে যাই, একটু সুন্দর করে ভিডিও নিই। হ্যাঁ, এই তো এইখানে। রেডি? কোন ছবি? কোন ছবি না? ছবি তো পুরাই হিট। চুলে হাত দিতে বল, একটু পাটা সোজা করে দিয়ে দাঁড়াই তো। এভাবে দাঁড়ায়। হ্যাঁ হ্যাঁ, মুখটা একটু এদিকে থাকবে। আপুকে দেখে মনে হচ্ছে আপু অনেক সুন্দর পোজ দিতে পারে।
ওকে ওকে ওকে
ওকে, একটা ক্লোজ নিয়ে
ক্যামেরাতে দেখা, ক্যামেরাতে দেখা।
ভাই। তবে যারা ব্লারের জন্য মানে লেন্স কিনবেন আর ক্যামেরা কিনবেন, এটা একদম বেস্ট। শুট করলাম ছবি, আপুদের ছবি অনেক ভালো হয়েছে। আর এখন টাকা গোনা পালা, তারপরে আমরা ভাইয়ের কাছে, ভাইয়া হলো সব দেখিয়ে নিবে। আর বেল্লাল ভাই তো আমাদের দেখার জন্য আছে, বেল্লাল ভাই সবকিছুই। তো এভরিওয়ান, ক্যামেরাটা আমার না, ক্যামেরাটা হলো সিয়াম ভাইয়ের। সিয়াম অনেক শখ করে অনেক আগে থেকেই শখ করছে, এখন ক্যামেরা কিনছে। তা ওর কাছ থেকে আমরা ওর অনুভূতি জানতে চাইবো যে কিরকম। তা তুমি বলো সিয়াম।
আমার তো অনুভূতি বলে প্রকাশ পাইতে পারতেছ না।
ও ঈদের চেয়ে খুশি। আসলে এইটা হলো প্রতিটা ক্যামেরা মানে প্রতিটা ফটোগ্রাফারের স্বপ্ন যে সোনি আর একশো পাঁচ এম এম, এটা প্রতিটা ফটোগ্রাফারের স্বপ্ন। তো আমিও নিব একদিন, হুট করে একদিন নিয়ে নিব।
নতুন প্রোডাক্ট নিচ্ছি, এখানে দেখার মতো কিছুই নেই, কারণ ভাই বলছে এটা চালানোর পরে এটা বোঝা যাবে, আর ভাই বলছে এটা রিপাবলিশ না,
বাকিটা চালানোর পর বুঝতে পারবেন। রিপাবলিশ হলে আজীবন আপনি ফ্রি পাবেন ক্যামেরা, এরকম যা চাবেন তা নিতে পারবেন, জোর জবরদস্তি।
ঠিক আছে। আর আমরা এখানে দেখতে আছি মেড ইন থাইল্যান্ডের এটা, চায়না না।
হাবিব ভাইয়ের ইউটিউব থেকে।
যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট। এখন বলতে স্পেশাল ডিসকাউন্ট বলতে কি সেটা আমি হাইড করে রাখলাম, যা মানে আমার তরফ থেকে হয় সেটা ফ্রি দিয়ে দেবো বাইকে, আর একটা প্রাইস তো থাকবেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাস্ট এই ভিডিও থেকে যারা দেখে আসবে তাদের জন্য এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সব সময়ের জন্য।
হ্যাঁ।
যারা বলতে হবে যে হাবিব ভাইয়ের ভিডিও দেখে আমি আসছি, তাদের জন্য একটা অলওয়েজ টাইম ডিসকাউন্ট থাকবে, অলওয়েজ টাইম। মার্কেট থেকে এক দেড় হাজার টাকা সব সময় কম পাবেন, সব সময়, ঠিক আছে ভাই?
তো ভাইয়া আসলে অনেক ভালো মানুষ, আর আমরা ভাইয়ের কথা অনেক আগে শুন মানে অনেক আগে থেকেই চিনি আর শুনছিও। যাই হোক, আজকে সামনাসামনি দেখা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা। শাকিল।